ভ্রমণের কথা শুনলে আমি কখনো অলসতা করি না, যত দ্রুত পারি একদম রাজি হয়ে যায়, আর যত দ্রুত পারি রেডি হওয়ার জন্য একদম মনোভাব ঠিক করে ফেলি যে আজকে কোন ড্রেস পরবো, কোথায় যাব, কি কালারের নিলে ওয়েদারের সাথে যাবে বা কোন ওয়েদারের সাথে কোন ড্রেসটা আমাকে বেশি ভালো লাগবে বা আমার পরে কমফোর্ট ফিল মনে হবে। এগুলো নিয়ে একদম ভ্রমণের আগ মুহূর্তে আমার একদম অন্যরকম একটা প্রিপারেশন থাকে। এটা একদম আজকে না, ছোটবেলা থেকে, বিয়ের পর থেকে, বিয়ের আগে থেকে আমাকে সবাই বলে যে আমি নাকি ভ্রমণে কখনো অলসতা করি না। তো ভ্রমণ না, আমি সকল ক্ষেত্রে কোনো অলসতা করি না। যতক্ষণ পর্যন্ত আমার শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, ততক্ষণ পর্যন্ত আমি ঘুরতে অনেক পছন্দ করি, বা কেউ সাধলে, কেউ কোথাও যেতে বললে একদম না করি না, আমার খুব ভালো লাগে আর মনটাও ফ্রেশ লাগে। কয়েকদিনের জন্য মনে হয় নিজেকে স্বস্তি ফিল করা যায়, মন মানসিকতা চেঞ্জ হয়, ডিপ্রেশন থেকে নিজেকে মুক্ত করা যায়। তো সবকিছু মিলিয়ে আজকের যাচ্ছি যেখানে সেখানে আমি অবশ্যই শেয়ার করবো। আর যারা আমার ব্লগ দেখে বুঝতে পারবেন যে আজকে বিভিন্ন ওয়েতে, যে ওয়েতে আমি যা শেয়ার করব, ততটুকু দেখে যদি কেউ বুঝেন যে এই রোডটাই এই পরিচিত রোড, আমি লাস্টে শেয়ার করবো আমি কোথায় একদম গিয়ে থামলাম, কোথায় গিয়ে আমার স্পেসটা শেষ হলো, আমি সকল কিছু শেয়ার করব। তো প্রথমে গাড়িতে উঠে গেলাম। আমরা এখানে ছিলাম আজ পাঁচ থেকে ছয় জন, সবাই মেয়ে, কোনো পুরুষ নেই। পুরুষের মধ্যে আছে একজন আমার ছোট্ট একটা ছেলে লিখন, ও হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান হিসেবে ওকে নিয়ে যাওয়া, যেহেতু ভ্রমণে যাচ্ছি, ভ্রমণ মানে ছবি তোলা বা স্মৃতি ধরে রাখা, কিছু ভিডিও শেয়ার করা, তো সকল কিছু নিয়ে আমি নিজেরটা নিজে কিছু আগে গাড়িতে বসে আমি নিজে কিছু ভিডিও ধারণ করলাম, সবাইকে নিয়ে তুলে ধরলাম যে, আর গান শুনতেছিলাম, যেহেতু আমি গান রিমুভ করে দিয়ে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি। তো এখানে হচ্ছে শুরুতে আমরা আমি এখন প্রথম রাস্তাটা দেখাচ্ছি। এটা হচ্ছে মেবি অনেকের ধারণা এটা কোথায় হতে পারে, আমি একটু শেয়ার করলাম। আমরা যখন কি বলি এটাকে তিনশো ফিট, একশো ফিট, পূর্বাচল, যেদিকে হোক না কেন ওদিকে মুভ করতেছি। রাস্তার সিন দেখে এতক্ষণ অনেকেই বুঝে ফেলেছে আমি কোন দিকে যাচ্ছি, কোন দিকে মুভ করতে পারি। তো আমরা এই ব্যাক করলাম, যে এলাকায় যাচ্ছি, যেখানে যাচ্ছি, যে স্পট দেখা যাচ্ছি, যেখানে নাম শুনে আমি অনেকবার যেতে চেয়েছি, যেতে পারিনি, তো সেদিকে যাচ্ছি। অনেকের পরিচিত এলাকা, অনেকে আমি যখন ছবি দিয়েছিলাম, আপলোড করেছিলেন, বলেছিলেন যে হ্যাঁ আমরা বুঝতে পেরেছি আপনি কোথায় যাচ্ছেন, কোন জায়গায় যাচ্ছেন, এটা কোন দিকে হতে পারে। তো এদিকে দেখলাম গাড়ির ভিতরে সবাই মানে চারপাশের সিনগুলো দেখতেছে। আসলে এই রাস্তাটা আমার এতটা ভালো লেগেছে, মনে হচ্ছে যে একদম শহরের ভিতরে একটা গ্রামীণ পরিবেশ, মানে শহর সব, বাট এটার মধ্যে সবুজে ঘেরা, প্রকৃতিতে ঘেরা, আর চারপাশের অল্প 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 হচ্ছে কি বাড়িঘর। তো একদম ফাঁকা রাস্তা, পুরো রাস্তায় কোনো জ্যাম পাই নাই। এটাও ভালো লেগেছে যে একদম এত জোরে স্পিডে চালাচ্ছিল ড্রাইভার ভাই, বলতেছিল যে রাস্তা যেহেতু ফাঁকা আছে আমরা টান দিয়ে চলে যাই। আমি বললাম যে যত দ্রুত পারেন চলে যান। এখানে হচ্ছে সুতা, যে আমরা যে তাঁতের শাড়ি বা হচ্ছে জামদানি শাড়ি পরি, ওই সুতার একটা লাইন দেখলাম। আমরা পরে ভাবছি যে একদম লাস্টের দিকে আসবো। তো এদিকে কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের যে স্পটটায়। অনেকে দেখে হয়তো বা এতক্ষণে বুঝে ফেলেছেন কোথায় আসছি। আসলে কথা বেশি বলেছি, দেন আমাকে আজকে বেশি শেয়ার করেছে। আমি যেহেতু নিজেকে প্রেজেন্ট করি না কোনো ব্লগে, আজকে একটু প্রেজেন্ট করলাম। আর এখানে হচ্ছে আমাদের সাথে যারা যারা ছিল সবাই মিলে আমরা ওই পার্কে চলে আসছি। তো আমি একটু শেয়ার করি ড্রিম হলিডে পার্ক। তো এখানে অনেকবারই আসতে চেয়েও আসতে পারিনি, আর একা একা কোনো ভ্রমণে ভালো লাগে না, সবাই মিলে একসাথে গেলে গল্প গুজব হই হুল্লোড় করে ভালোই লাগে। তো এদিকে আমরা প্রথমে দেখলাম যে অনেক অনেক ভিড়, তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে প্রথমে হাতির সাথে দেখা, তারপরে হচ্ছে দুপাশে দুইটা হাতি, আর হচ্ছে ড্রিম হলিডে পার্কের একটা বড় একটা মানচিত্রের মধ্যে আঁকা। তো এগুলা দেখে প্রথমে এক্সাইটেড যে না মনে হয় একটু ভালো লাগবে, আবার ভাবলাম যে কি এগুলো তো সব আর্টিফিশিয়াল, আমাদের জন্য কি ভালো লাগবে না। পরে দেখলাম আমি আরেকটা ব্লগে শেয়ার করবো, সেটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয়, যেটা দেখার জন্য ইউটিউব বা বিভিন্ন ব্লগার আপুদের ভিডিও দেখে আমার ওখানে যাওয়া, ওই সিনটা নেওয়ার জন্যই মেনলি হলি হলিডে পার্কে গিয়েছিলাম, ড্রিম হলিডে পার্কে। তো এখানে হচ্ছে কি আমার আর ছেলে আর ওর খালামণি দুজনে মিলে স্পিড বোট চালাচ্ছে আর গান গাইতেছে। আর এদিকে হচ্ছে কি ওই স্পিড বোটে চলা অবস্থায় সবাই কিন্তু এই চারপাশে যে সিনগুলো আছে এগুলা দেখা যায় বা দেখতে ভালো লাগে। একদম জীবন্ত হাঁসগুলো সাঁতার কাটতেছে, মনে হয় যেন যেন আমি আমার গ্রামের পরিবেশে আছি। আর এখানে যে ইয়েটা দেখাচ্ছি কি বলে এটাকে, সেন্সর বোর্ড বা কি জানি না, এটা কারো জানা থাকলে জানাতে পারবেন, আমার এই মুহূর্তে একদম মনে পড়তেছে না। এটাতে বিকট একটা হাসির শব্দ শোনা যাচ্ছিল আর সবাই এটা নিয়ে শব্দ করতেছিল। এদিকে এখন হচ্ছে ফটোশুট, তো আমি একটু ছবি তুলতেছি। আমার সাথে আমার যে ক্যামেরাম্যান লিখন, সে আবার আমার ভিডিও নিল, আর ওর খালামণি আমার কয়েকটা ছবি নিয়েছিল। তো ছবিগুলো আমি বিভিন্ন ভাবে শেয়ার করায় সবাই বুঝে ফেলেছিলেন যে এটা কোথায় আসছিলাম। আমি তখন ক্যাপশন দিইনি কোথায় আসছিলাম। তো এই ছোট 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 স্পেসগুলো আমার ভালো লেগেছিল। হরিণ, আমরা স্পিড বোট দুই তিনবার স্পিড বোর্ডে উঠে রাখি লাগছে যে কয়েকটা স্পট বা কয়েকটা সিন দেখার জন্য, যে আসলে আর্টিফিশিয়াল বাট দেখতে ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে না, কিছুটা সময়ের জন্য কিছু কিছু স্মৃতি বা কিছু কিছু মনকে ফ্রেশ করার জন্য, নিজেকে অন্যদিকে মুভ করার জন্য মন মানসিকতার দিক দিয়ে একটু ভালো লাগছে। তবে ভূতের সিনগুলো দেখে আমার অসহ্য লাগছে, এগুলো ওনারা কেন করলো আমি জানি না। বাকি আদারওয়াইজ সব কিছু ঠিক আছে। যেমন উনি এখানে মনে হয় যে আছে না, আমরা গ্রামীণ পরিবেশে অনেক সময় গাছের তলায় বা ছায়ার নিচে ঘুমাই, উনি ঘুমাচ্ছে, এই ধরনের কি। আমরা যেমন গ্রামীণ পরিবেশে অনেক গরম থাকার পর গাছের ছায়ায় একটু বাতাসের জন্য ঘুমিয়ে পড়ি, উনি হয়তো বা ঘুমিয়ে পড়েছে আর ওনাকে তুল ওনাকে ধরে ধরে সবাই ছবি তুলতেছে। আর এদিকে হচ্ছে একদম গ্রামীণ পরিবেশে ছোট্টবেলার কথা মনে পড়তেছে যে নানা দাদারা যেভাবে ওই যে কি বলে এটা, উনি কি টানতেছে আপনারা জানলে আপনারাই কমেন্ট বক্সে লিখবেন। আর এটা হচ্ছে মোরগ, যে মোরগ মুরগিগুলো যেমন আমাদের আঙ্গিনাতে থাকে, উঠোনে থাকে, তখন উঠোনে বিচরণ করে দিনের বেলায়। ওদিকে হচ্ছে গ্রামীণ গায়ের বধূরা ন্যাচারাল যে কাজগুলো আগের দিনে করতো, যা এখন বিলুপ্তর পথে, একদম নাই বললে চলে। ঢেকির শব্দ নাই, সব মেশিনে গুঁড়ি করা হচ্ছে, চালের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধানের ধান বা ধান থেকে চাল করা। আগে এগুলার শব্দে ঘুম ভাঙতো, এখন তো এগুলা নাই বললে চলে। রাখাল বাঁশি বাজানো, আসলে এগুলো এখন একদম স্মৃতি। সবাই আসলে এগুলা প্রাকৃতিক পরিবেশে, যারা গ্রামীণ পরিবেশে বড় হয়েছে তারা যারা চিনে তারাই এগুলো নিয়ে ছবি তোলে বা দেখে মানে স্মৃতিকে স্মরণ করে। আর এদিকে হচ্ছে রিক্সা। রিক্সা আমার অনেক একটা পরিচিত বা শখের একটা যানবাহন, যেটা আমি খুব পছন্দ করি। আমাকে যদি সারাদিন রিক্সা ভ্রমণে দেওয়া হয়, তবে সেটা বিকাল টাইম, অতিরিক্ত রোদ্রে না, তাহলে আমি সারাদিন রিক্সায় বসে থাকতে পারবো, কোনো অস্বস্তি ফিল হয় না। গাড়িতে যতটুকু অস্বস্তি ফিল হয়, ওই যে বললাম এই সিনগুলো আমার অসহ্য লাগতেছে। এটা হচ্ছে ভূতের বাড়ির নামে পরিচিত, এটার ভিতর দিয়ে ভূতের বাড়িতে যাওয়া হয়। আর এই ভূতের বাড়ির পাশ দিয়ে হচ্ছে বিভিন্ন সিনগুলো আছে, এগুলা মোটামুটি ভালো লেগেছে। আর এক টুকরো বিদেশের সিনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখানে মনে হয়েছিল যে আমি Bangladesh এ নাই, Bangladesh এর বাহিরে আছি। এই সিনটার কাছে গিয়ে আমি অনেকগুলো ছবি তুলেছি। আদারওয়াইজ ভালো লেগেছে, মানে সবকিছু মিলিয়ে স্মৃতি ধরে রাখা, কিছুক্ষণ ভালো লাগা, বা কিভাবে কি মানে আর্টিফিশিয়াল যে এগুলো সাজানো হয়েছে এগুলো দেখতে কেমন লাগা, যে মোটামুটি ভালো লেগেছে, খারাপ লাগে নাই। তবে আমি সবচেয়ে বেশি শেয়ার করব গ্রামীণ পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশ বা হচ্ছে পুতুল গ্রাম। পুতুল গ্রামটা দেখার জন্য ড্রিম হলিডে পার্কে আমাদের আসা। আমরা যারা এখানে এসেছি, যেসব রাইড দেখেছি সবগুলোর মধ্যে আমাদের এখানে কোনো মানে ছোট বেবি কোনো ছিল না, সবাই আমরা বড় ছিলাম। সেক্ষেত্রে আমাদের যেগুলো শুরু স্মৃতিটা ধরে রাখা আর ছোট ছোট ভিডিও করে সবার সাথে শেয়ার করা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব, যে যা দেখার জন্য আজকে আমি এই ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে আসা। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। কেমন লাগলো ছোট্ট করে ব্লগটা শেয়ার করা, যে কার কাছে কেমন অনুভূতি ফিল হলো সবাই জানাতে পারেন। আর আজকে এখানে আমি বিদায় নিলাম। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিপ্রেশন থেকে মুক্ত হতে চাইলে ঘুরতে বের হবেন। সামান্য টাকার মাঝেও কিন্তু আশপাশ ঘুরে এসে নিজের মনকে ফ্রেশ করা যায়, যে অনেক দূরে যেতে হবে এমন না। তো আজকের জন্য এখানে আমি বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগগুলো এতক্ষণ দেখার জন্য। আর কে কোথা থেকে
দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ সবাইকে।